ছোট্ট বন্ধুরা, আমাদের স্কুল ফ্রেন্ডস থাকে, মহল্লারও বন্ধু থাকে, অনুরূপভাবে আমাদের কাজিনস এবং ভাই বোনও থাকে। তাদের সাথে আমরা খেলাধুলা করি এবং আমাদের লাইফ এনজয় করি। তবে আমাদের এই সুন্দর রিলেশনস সেই সময় খারাপ হয়ে যায় যখন কেউ এসে আমাদের কোনো বন্ধু বা কাজিনের ব্যাপারে কোনো নেগেটিভ কথা বলে। ফর এক্সাম্পল, ফয়জান ভাই এসে বললেন, গুলাম রসুল ভাই, বাবলু ভাই আপনার নতুন সাইকেলের কারণে হিংসা করছেন। এখন আমি ফয়জান ভাইয়ের কথা বিশ্বাস করে বাবলু ভাইকে খারাপ ভাবতে লাগলাম এবং তার সাথে খারাপ বিহেভ শুরু করলাম, অথচ আসল বাস্তবতা আমার জানা নেই। পারা 26 সূরা হুজরাত আয়াত নাম্বার 6-এ আল্লাহ পাক ইরশাদ করেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন।
যার তর্জমা হলো, হে ইমানদারগণ, যদি কোনো ফাসিক তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে তাহলে পরীক্ষা করে দেখো, যাতে অজ্ঞতাবশত কোনো সম্প্রদায়কে আঘাত না করে বসো, পরে তোমাদের কৃতকর্মের জন্য অনুতপ্ত হতে হবে। অর্থাৎ হে ইমানদারগণ, যদি কোনো ফাসিক তোমাদের নিকট কোনো সংবাদ নিয়ে আসে যাতে কারো ব্যাপারে অভিযোগ থাকে, শুধুমাত্র তার কথায় ভরসা করো না, বরং পরীক্ষা করো সে সঠিক নাকি নয়। কেননা যে গুনাহ থেকে বাঁচেনি সে মিথ্যা থেকেও বাঁচবে না। আর যদি বাস্তবতা জানা ব্যতীত কাউকে কষ্ট দিয়ে ফেলো এবং পরে জানা গেল যে সে সংবাদ ভুল, তাহলে লজ্জিত হতে হবে। প্রিয় বন্ধুরা, এই আয়াত থেকে জানা গেল যে দ্বীনে ইসলাম সেসব কাজ থেকে বিরত রাখে যার মাধ্যমে সোসাইটির শান্তি ব্যাহত হয়, আর সেই কাজ করার আদেশ প্রদান করে যার ফলে সোসাইটিতে শান্তি ও নিরাপত্তা আসে। উদাহরণস্বরূপ, আলোচিত আয়াতে মুবারাকার বিধানের উপর যদি আমরা আমল করি তাহলে আমাদের সমাজে শান্তি ফিরে আসবে। কেননা আমাদের সমাজে ঝগড়া বিবাদ হয়েই থাকে এই কারণে, যখন কাউকে কোনো সংবাদ দেওয়া হয় তখন তারা একে পরীক্ষা করে না, বরং দ্রুত রাগান্বিত হয়ে যায় এবং সেই কাজ করে বসে যার পর সারা জীবন পেরেশানিতে থাকে। প্রিয় বন্ধুরা, এই পবিত্র আয়াত থেকে এটাও জানা গেল গীবতকারী এবং চগলখোরের কথা কখনোই গ্রহণ করা যাবে না, আর কোনো কাজে তাড়াহুড়া করা যাবে না, অন্যথায় পরবর্তীতে অনুতপ্ত হতে হবে।